Hello my dear friends, welcome. এই গরমে সবাই কেমন আছো? লাইভটা হচ্ছে? তো বন্ধুরা, আরও একবার নতুন একটা ব্লগ, নতুন একটা লাইভে তোমাদেরকে আরও একবার welcome জানাই। আর আশা করি ডেসক্রিপশনটা তোমরা দেখতেই পেয়েছো যে চলো একটু গল্প করি। যদি তোমাদের এই টাইমটা ফ্রি টাইম থাকে তো গল্প করতে পারো, মনটাকে ভালো করতে পারো, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই মনটা ভালো করতে গেলে কি কি জিনিসের দরকার হয়, কারো কোনো আইডিয়া আছে? বিভিন্ন লোকের, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের এক একটা ইয়ে থাকে, চা পাওয়া থাকে কি আমি মন ভালো করবো এইটার বিনিময়ে। তো আমি কিভাবে মন ভালো করি তোমাদেরকে আমি বলি। ধরো সাপোজ কোনো কারণে মাইন্ড আপসেট, ঠিক আছে। তো মাইন্ড আপসেট করার সময় কিন্তু মনে হয় না কি মাইন্ডটা আপসেট করছি, কিন্তু এই মাইন্ড আপসেটের কারণে কিন্তু আমি নিজে দায়ী। তো মাইন্ড আপসেট থেকে মাইন্ডটাকে একদম ফুল অফ এনার্জি, হাসি খুশিভাবে চলবে কী করে, তো এর জন্য দরকার হচ্ছে কমেডি শো। আমি যতবারই কমেডি শোজ দেখি, টিভি বলো, মোবাইল মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, যত রকমের হাসির যত নাটক আছে সব দেখি। তাতে কি হয়, নিজের মাইন্ডটা চেঞ্জ হয়। কিছু পজিটিভলি যারা পজিটিভ স্পিকার আছে, যারা পজিটিভ কথাবার্তা বলে, তাদের ভিডিওগুলো দেখি, ঠিক আছে। মাঝে মাঝে কি করি, গান ফান চালিয়ে দিয়ে একাই নাচানাচি করি। তাতে কি হয়, মেন্টাল যত স্ট্রেস থাকে বা টেনশন থাকে বা যা থাকে সব কিছু কিন্তু কেটে যায়। এটা কিন্তু এক ধরনের পাগলামি, কিন্তু অ্যাকচুয়ালি ব্রেনটাকে ঠিকঠাক চালাতে তো হবে। মাইন্ড আপসেট কোনো ব্যাপার না, অল is well. তো এইভাবে চলতে হবে। মাইন্ড আপসেট হলে কি করতে হবে, কমেডি শো দেখতে হবে, গান গাইতে হবে, ডান্স করতে হবে, আরও বেশি লোকের সাথে মিশতে হবে। তো ওই ঘরে বসে রইলাম ওইভাবে করলে হবে না, ঠিক আছে। তো লাইফটা আজকে এই ধরনেরই লাইফটা করছি, কারণ গতকাল কাঁঠাল ফাটাল যা ছিল সব উপড়ে ফেলে দিয়েছে বাবা গাছ ফাছ থেকে, ঠিক আছে। কাঁঠাল এখন হোলসেলে বিক্রি হচ্ছে। তোমাদের যদি কাঁঠালের প্রয়োজন হয় চলে আসতে পারো, কাঁঠাল নিয়ে যেতে পারো, হোম ডেলিভারি হবে না, ঠিক আছে। রেটটা বাবা বলে দেবে কেউ কত রেটে কি কাঁঠাল বিক্রি করছে। মনে হয় 50 টাকা থেকে কাঁঠাল বিক্রি করা শুরু করেছে, 40-50 টাকা থেকে আছে, 100 টাকা অবধি পাবে। যাই হোক, গাছের কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে, এটাই।
বাড়িতে এখন পুজো চলছে, দেখবে নাকি পুজো? চলো তোমাদেরকে পুজো দেখাই। হচ্ছে পুজো হচ্ছে বাড়িতে। এখন আমি নিজের বাসভবনে আছি। আবার গত সোমবারের মতো এ সোমবারেও আবার একটুখানি জোরদার বাবার মাথায় জল টল ঢেলে বাড়িতে পুজো টুজো হবে। তোমাদেরকে আবার সরাসরি লাইভ দেখাবো। ফেসবুকে যারা যারা তোমরা আছো প্রত্যেককেই দেখাবো। Thank you, তোমরা অনেক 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 সাপোর্ট করছো, ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, লাইক দিচ্ছ। তবে হ্যাঁ, আগের সপ্তাহে একটা কমেন্ট এসেছিলো, একটা দিদি কমেন্ট করেছিল যে বাবার মাথায় জল ঢালার সময় বা বাবাকে পুজো দেওয়ার সময় যে কি বলে ওটাকে, মোমবাতি ধরাতে নেই, বাঙালিরা নাকি প্রদীপ ধরায়। তো আমি প্রদীপই ধরিয়ে এবার করবো, এই সামনের সপ্তাহ থেকে প্রদীপই ধরিয়ে করব, কারণ আমাদের সেরকম একটা খুব একটা নিয়ম বা কিছু ওরকম কিছু নেই। যতটুকু করি ওই ভক্তি সহকারে করি, আর ভক্তিতেই যা হয়, মানে ভেতর থেকে আসে যেটা, এটা করবো একটু ভালোবেসে, হ্যাঁ এইটুকুই। দেখতে পাচ্ছ তো কি গরম, আমাদের অ্যাডভেস্টারের ঘর। আমাদের গরমের সময় মারাত্মক গরম, ঠান্ডার সময় মারাত্মক ঠান্ডা, একদম থর মরুভূমি। স্নান টান এখনো হয়নি, এখন স্নান করবো। দুটো গামলা বড় বড় জল আছে, সেই দুটো গামলা বড় বড় জলে স্নান টান করা হবে। কালকে যখন কাঁঠাল পাড়ছিল ওই সময় কাঁঠালের পিকচার তুলতে পারিনি, কারণ রাত্রেবেলা এত গরম থাকে, বিছানা হিট হয়ে থাকে, ঘুমাতে পারি না। তো সকালবেলা বিছানা মানে মশারিটা খুলে দিলে তারপরে ওই পাখার হাওয়ায় সকালবেলা এত টেম্পারেচার ঠান্ডা থাকে, তো তখন আমি ঘুমাই। এই হচ্ছে ব্যাপার। তারপরে কেমন আছে বলো তোমরা সবাই, ভালো আছো তো নাকি? আর লাস্ট দুদিন ফোনের একদম রিচার্জ, মানে রিচার্জ বলছি, ফোনের স্ক্রিনের প্রবলেম খুব খারাপ ছিল, চার্জেরও প্রবলেম খারাপ, চার্জ তো এমনিই খারাপ, ওটাকে খুব মানে ফোন আর ব্যাকআপ দিতে পারছে না, এত গরমে না ফোনটা গরম হয়ে যাচ্ছে, আর ফোনের স্ক্রিনটা খারাপ। হ্যাঁ, তারপরে কী করলাম, স্ক্রিন গার্ডটা টেনে খুলে দিয়েছি, তারপরে গিয়ে কাল থেকে একটু ঠিকঠাক লাগছে, মানে ফোনটা স্ক্রিনটা চালাতে পারছি একটু, নাহলে পরে খুব অসুবিধা হচ্ছিল, মারাত্মক অসুবিধা হচ্ছিল, ফোন চালাতেই পারছিলাম না। আমি তো লাস্ট দুদিন কোনো লাইভ বলো, ব্লগ বলো, রিলস বলো, কিচ্ছু করতে পারিনি। কীভাবে করব, এত সমস্যা ফোনের মধ্যে।
লাস্টে বাধ্য হয়ে এই ফোন ইউজ করেছি, ছোট্ট নোকিয়ার ফোন। এই ফোন তোমরা কখনো ইউজ করেছো? ইউজ তো করেছো এই ফোন, এরকম টাইপের। তো নোকিয়ার ফোন এটা। চলো টাটা, স্নান করবো এখন। গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবে পাশে থেকো। আড্ডা হলো সকাল সকাল, একটু বেলা করে, মোটামুটি দুপুরের দিকে হলো। তো একটু আগে ঠাকুমা এসেছিলো বাড়িতে, ঠাকুমার সঙ্গে ঠাকুমা বাড়ি গেলাম। ছোট ভাই আছে ওখানে, ছোটো কাকা ছোটো কাকি। মোবাইলে চার্জ ছিল না একদমই, বাড়িতে ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম, তো এসে দেখি চার্জ হয়েছে, তাই আমি এখন লাইভটা করতে পারলাম। পরে এক সময় চার্জ দিয়ে ফোনটাকে নিয়ে যাব। ছোটো ভাইটা খুব ভালোবাসে আমাকে, আর খুব ভালো ড্রয়িং করে, মানে মানে স্লেটের মধ্যে চক দিয়ে কি সুন্দর ড্রয়িং করে, মানে ওই ছোটো বয়সে এত সুন্দর, মানে আঁকা শেখে না, কিন্তু নিজে ভেবে এত সুন্দরভাবে যে করে, এটাই হচ্ছে বড় কথা। মানে ওইটুকু বয়সে আমিও পারিনি। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর টেনশন নেই লেনে কা, টেনশন দেনে কা। তো এর থেকেও বেটার টেনশন देने का भी नहीं, लेने का भी नहीं, कोई कुछ भी नहीं, बस बिंदास रहने का। তো কোনো রকম টেনশন বা মাইন্ডের পরিস্থিতি খারাপ করা যাবে না, একদম রিল্যাক্সে থাকতে হবে। তো তার জন্য ওই হাসি খুশিভাবে চলতে হবে, আর বেশি বেশি কমেডি শো দেখতে হবে। আমি তো গোপাল ভাঁড়ও দেখি মাঝে মাঝে, তোমরা দেখো নাকি? দেখলে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক কিন্তু অতি অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো সাবস্ক্রাইব করে। আর ইউটিউবেও শর্টস আপলোড করি, ভিডিওস আপলোড করি, তোমরা কাইন্ডলি একটু ভিডিওগুলো দেখো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।